আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মুবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে জুম্মার দিনে আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ যেন সুস্থ রাখুন। এবং আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে ঠান্ডা, সর্দি, কাশি প্রবণতা বেড়ে চলেছে। তো আমরা দোয়া করি সকল পরিবারের ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে যারা আছেন সুস্থ থাকেন, সর্দি কাশি থেকে যেন রেহাই পান। এছাড়াও এখন ডেঙ্গুর সিজন চলতেছে, সবাই যেন সুস্থ থাকেন। এই ডেঙ্গু মহামারী থেকে আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন সে কামনা করি। কারণ ডেঙ্গু হচ্ছে এমন একটা রোগ যেটা শুধু ওষুধ খেলে সুস্থতা হয় না, এর মহামারী প্রকট। তো আমরা সবাই সবার জন্য দোয়া করব, ইনশাল্লাহ সবাই যেন সুস্থ থাকি এবং আল্লাহর কাছে সে প্রার্থনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।